হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি এই চটপটিটা চটপটিটা হলো নারায়ণগঞ্জে বন্দরের সিরাজউদ্দৌলা ক্লাবের পাশে একটা চটপটির দোকান আছে, সেই চটপটিটা। তো প্রথম একদিন আমি এমনি এমনি এখানে আসছিলাম, তো চটপটিটা খেয়ে যাই। তো চটপটিটা খাওয়ার পর আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো এরপরে কয়েকবার আমার এই এলাকায় আসা হয়েছে, আমি যখনই এই এলাকায় আসি এই চটপটিটা খাই। তো অন্যান্য জায়গার যে চটপটি তার চেয়ে এই চটপটিটা খুবই ভালো এবং মজাদার হয়। আর চাচা খুবই যত্ন সহকারে বানায়। একটু এদিকে আসেন, এই যে বসেন, এখানে বসেন। এই যে আমার ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
এই খুবই যত্ন সহকারে চটপটিটা বানায়। আর ওনার সাথে আমার একটা আন্তরিক সম্পর্ক হয়ে গেছে। যদি দেখা যায় আমি কখনো এখান থেকে রিক্সা দিয়ে যাই, হাত তোলে, আমারও হাত তোলা হয়। আর এই চটপটিটা কিন্তু অনেক আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি ওই যখনই কর্মব্যবস্থায় একটু ক্লান্ত হয়ে পড়ি আমি ওরা বলি চলো চটপটি খেয়ে আসি। তারও কয়েক জায়গায় চটপটি খাইছি, কিন্তু ওইভাবে আমাকে আকর্ষণ করে নেই যতটা আকর্ষণ করছে এই ভাইয়ের চটপটিটা। তো এই চটপটিটার দোকানটা হলো সিরাজউদ্দৌলা ক্লাব বন্দর, আর এটার পাশেই কি নাম দিচ্ছেন, সুজন চটপটি না? তাহলে কালাম ভাইয়ের চটপটি।
না, কালাম ভাই এটা
তো এই কালাম ভাইয়ের চটপটি, কালাম কার নাম?
আমার নাম।
তাহলে কালাম ভাইয়ের চটপটি এই এলাকায় যদি কোনো কারণে আসা হয় বেড়াতে কিংবা এমনি এমনি, তাহলে এই চটপটির এখানে আসবেন। এটা মোটামুটি সন্ধ্যার পরেই খোলেন না?
জি, তিনটা থেকে।
সন্ধ্যার তিনটা থেকে এই চটপটিটা তৈরি করা হয়। চটপটি আছে, আর কি কি আছে বলেন তো দেখি।
চটপটি আছে, লুডুস আছে, স্যুপ আছে, ফুচকা আছে আমার এখানে।
হুম
চটপটি, স্যুপ, ফুচকা, লুডুস এগুলো আছে আমাদের এখানে।
হুম হুম তাহলে কালাম ভাইয়ের এখানে মূলত স্যুপটা আমি দেখছি যে আজকে একটু লোকজন কম, একটু পরে আসে। প্রচুর লোক হয় খালি স্যুপটা খাওয়ার জন্য। আর লুডুস আছে, সে লুডুসটা খুবই ভালো করে বানায়, চটপটি ফুচকা বানায়। তবে সবকিছুর মধ্যে আমার এই চটপটিটাই আসলে খুব ভালো লাগে ভাইয়ার। তো ধন্যবাদ, আপনারা যারা দেখলেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আর ভাইয়ের এখানে আসলে কিন্তু এই চটপটিটা একবার হলে চেখে যাবেন। এই চটপটিটা খাচ্ছি, মানে পারফেক্ট একটা কম্বিনেশন চটপটিটা যেটা সেটা হয়। ডাবলি দেওয়াটা, ডাবলিটাও খুব ভালো সিদ্ধ হয়েছে। আর
বিকাশের দোকান থেকে কইতাম যে টাকাটা নিয়ে
পাবলিকের লোক গেছে।
ওনার যে এই লবণ মরিচ যে কম্বিনেশনটা, এটা খুবই পারফেক্ট, যার কারণে এটা আমি প্রায় এই সময় পেলেই খেতে আসি।
আমি বলে দিই। আচ্ছা ঠিক আছে।